এইটাই মনে করেন যে ভুট্টা মাড়াই করবে, খোসা মশা সহকারে আপনার মাড়াই করবে। এটা একদম ফ্রেশ ডবল চালনা, যেটা ডবল চালনা চাষি ভাইরা বললেই ডবল চালনাটা বোঝে আর কি।
ভাই কথা কাজে মিল আছে।
আচ্ছা,
আমি অনেক আমার অন্য জায়গা থেকে একটা গাড়ি নিয়ে আসে, তো সেখানে অনেক ঘুরে হয়েছে আমার গাড়ি নিয়ে, কিন্তু ভাই এখানে দেখছি আমার কথা কাজে মিল আছে ভাই।
সে যত বড় গাড়ি হোক, সে 10,000 15,000 টাকা দেবে, আমি তার গাড়িটা বানিয়ে মনে করেন যে কন্ডিশনে আমি পাঠাই দেবো, সে ওখান থেকেও টাকা দিয়ে সেই গাড়ি নিতে পারবে।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দাদা কোথা থেকে আসছিলেন?
আসছি জিরো থানা, জিরো থানা, শিমুলিয়া বাড়ি,
কোন থানা? আচ্ছা, কোন জেলা এটা?
যশোর জেলা,
যশোর জেলা থেকে। আচ্ছা, যশোর জেলা থেকে চুয়াডাঙ্গা জেলায় আসলেন,
চুয়াডাঙ্গায়। হ্যাঁ, চুয়াডাঙ্গা জেলায় আসছি।
কি নিলেন?
কি করছি না, ভুট্টা ভাঙা একটা মেশিন।
ভুট্টা ভাঙা মেশিন। এটা কি ধরনের ভুট্টা ভাঙা মেশিন?
হ্যাঁ, এ মুসা সহ ভাতটা ভাঙায় নিয়ে যাবে সেই হিসেবে।
আচ্ছা, মানে খোসা সহ ভুট্টা মাড়াই করা যাবে।
হ্যাঁ, মাড়াই করা যাবে।
তারপরেও আমরা যা দেখতে পাচ্ছি তাতে হচ্ছে ডাবল চালনি বিশিষ্ট একটা ভুট্টা মাড়াই মেশিন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ভুট্টা মাড়াই মেশিন।
আচ্ছা, এই ধরনের মেশিন মিম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে ক্রয় করতে আসতে চায়, তাহলে কি তারা এখানে আসলে মানসম্মত মেশিন পাবে?
জি, আমার তো মনে হয় পাবে।
কেন পাবে বলে মনে হচ্ছে?
এখন ভাই কথা কাজে মিল আছে।
আচ্ছা,
আমি অনেক আমার অন্য জায়গা থেকে একটা গাড়ি নিয়ে আসে, তো সেখানে অনেক ঘুরে হয়েছে আমার গাড়ি নিয়ে, কিন্তু ভাই এখানে দেখছি আমার কথা কাজে মিল আছে ভাই।
মানে মেন জিনিস হচ্ছে কথা কাজে মিল পাওয়ার কারণে আপনি সেই যশোর থেকে কিন্তু আসছেন চুয়াডাঙ্গা মিম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে।
হ্যাঁ, জি
আর এতটুকু বলতে পারেন যে দেশের অন্য কোনো প্রান্ত থেকে যদি কেউ কোনো কৃষক ভাই শুধু ভুট্টা মাড়াই মেশিন না, যত প্রকারের মেশিন আছে দেশীয় কৃষি যন্ত্র, মিম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে আসলে আশা করা যায় যে সে ভালোভাবে এখান থেকে মেশিন নিয়ে যেতে পারবে।
জি জি জি, ভালো জিনিস,
আচ্ছা, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসলে সেই যশোর থেকে মিম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ আসলেন। আচ্ছা, এখানে যে মিম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের যিনি মালিক মিলন ভাই, উনি আসলে মানুষ কেমন?
ভালো ভালো ভালো
ভালো। ব্যবহার আছে কেমন করে?
ব্যবহার অনেক ভালো ভাই।
ব্যবহার ভালো।
জি।
আসসালামু আলাইকুম মিলন ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ অনেক ভালো রেখেছে
ভাই সিজন আসতে তো এখনো বেশ কিছুটা সময় বাকি।
ভাই। সিজন বলতে কি, সিজন এখন ইনশাল্লাহ 12 মাসই। হ্যাঁ, ব্যবসার সিজন ইনশাল্লাহ 12 মাসই।
আচ্ছা আচ্ছা,
এর ভেতরেও এটা একটা ডবল চালনা, আপনার ওই যে ভুট্টা মাড়াই মেশিন, এই মেশিনটা যশোরের এক ভাই আপনার নিয়ে গেল সিজনের ফার্স্ট। হ্যাঁ, না মেশিন আরো আমরা বহুত অর্ডার অলরেডি আমাদের আছে, তবে এই মেশিনটা আমাদের এই বছরের আপনার
মানে এর আগে আমি অনেকগুলা মেশিন ডেলিভারি হওয়া দেখেছি, কিন্তু এই বছরে মানে এই সিজনে ডাবল চালনি মেশিন ফার্স্ট।
জি জি ডাবল চালনা মেশিন এই সিজনে আপনার এটাই প্রথম গেল আর কি।
আচ্ছা, তো মিলন ভাই, আমরা জানি প্রতি বছরই কিন্তু আপনি মেশিনে কিছু না কিছু চেঞ্জ নিয়ে আসেন, এই বছরে কি কোনো চেঞ্জ আছে ভাই?
জি জি ভাই চেঞ্জ তো অবশ্যই আছে, অনেক কিছুই আছে, সেগুলা বলা যায় না। হ্যাঁ, বললে যেমন এই জিনিসটা কি বিষয় আছে, এই জিনিসগুলো হচ্ছে এমন একটা জিনিস যদি আমার চাষি ভাইদের ভালো চলে তো এটা আপনার 100% এটা বাংলাদেশে আপনার অ্যাভেলেবল আমাদের বিক্রি।
আচ্ছা আচ্ছা, মানে সিক্রেট একটা বিষয়।
আমরা চাই যাতে চাষির সেই মালগুলো আপনার ভালো চলে।
আচ্ছা মিলন ভাই, এতে আসলে কি ধরনের ভুট্টা কৃষকরা মাড়াই করতে পারবে?
এইটাই মনে করেন যে ভুট্টা মাড়াই করবে, খোসা মশা সহকারে আপনার মাড়াই করবে, এটা একদম ফ্রেশ মনে করেন যে আপনার ডবল চালনা, যেটা ডবল চালনা চাষি ভাইরা বললেই ডবল চালনাটা বোঝে আর কি, সেই হিসাবে মনে করেন যে এটা একটা মেশিন খোসা মশা সহকারেই আমার ভাইরা মাড়াই করতে পারবে ইনশাল্লাহ।
এতে যে ধরনের শীট আপনি ব্যবহার করেছেন এগুলো আসলে কি ধরনের শীট?
এগুলো আপনার আছে বিভিন্ন ধরনের শীট আছে, যেমন এই দেখেন এইগুলা, এই যে হপার, সাইলেন্সার, এই সাইড, এগুলো আপনার হেভি হার্ডের প্রয়োজন। তো এগুলা মনে করেন যে আপনার জাহাজের কন্টিনিউয়াস শীট দেওয়া, যেগুলো আপনার নষ্ট হওয়ার 2-10 বছরও এগুলো আপনার নষ্ট করতে পারবে না। অর্থাৎ গাড়িতে কোনো জায়গায় কোনো মালে আমার কোনো চাষি ভাইয়ের আমি ঠকাই না। এই গাড়িটা আপনার মনে করেন যে আমরা তো দিয়েই থাকি, এখানে আমরা একটা মাইক্রোর গিয়ার ব্যবহার করেছি। যদি কোনো ভাই বলে প্রেসার গিয়ার নেবে, সে প্রেসার গিয়ার নিতে পারে। আমরা ডিফারেন্সিয়াল ব্যবহার করেছি, স্টিয়ারিং ব্যবহার করেছি। এই গাড়িটা আপনার এক জেলার থেকে আরেক জায়গায় চালিয়ে চলে যাবে, তাও কোনো ব্যাপার না ইনশাল্লাহ। সে খুব সুন্দরভাবে সে চালিয়ে চলে যেতে পারবে। অনেকেই আছে যে আপনার এইটা খুলে রেখে আরেকটা জিনিস সেট করবে, সে পারবে, যেহেতু এর একটা গিয়ার দেওয়া আছে মাইক্রোর গিয়ার, ওই মাইক্রো গিয়ারটা অনেক শক্তি।
মানে অসময়তে অন্য কোনো পরিবহন হিসেবে ব্যবহার করার সুবিধা এখানে আছে।
জি জি পারবে।
আচ্ছা মিলন ভাই, দেশের অন্য কোনো প্রান্ত থেকে যদি কোনো কৃষক ভাই গাড়িগুলো অর্ডার করতে চায় তাহলে তারা কিভাবে অর্ডার করতে পারে?
আমার ভাইরা যদি মনে করে যে আমার প্রতিষ্ঠানে আসবে, প্রতিষ্ঠানে আসার মতন শান্তি আর কিছু নেই। যদি সে মনে করে আমার প্রতিষ্ঠানে আসবে, আমাদের প্রতিষ্ঠানও আপনার একদম হাইয়ের সাথেই, হ্যাঁ, বাংলাদেশের যে কোনো জায়গার থেকেই আপনার একদম আমার ঘরের সামনে, সে যেখান থেকে আসুক হাইয়ের সাথে আমার ঘরের সামনে সে লাভতে পারবে। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে সে যদি আসতে চায় আসবে। সে যদি মনে করে যে ভাই আমি অনলাইন অর্ডার দেবো, অনলাইনে অর্ডার দিলে তাকে টাকা বেশি দেওয়া লাগবে না। সে যত বড় গাড়ি হোক সে 10,000 15,000 টাকা দেবে, আমি তার গাড়িটা বানিয়ে মনে করেন যে কন্ডিশনে আমি পাঠাই দেবো, সে ওখান থেকেও টাকা দিয়ে সেই গাড়ি নিতে পারবে, কোনো সমস্যা না।
এছাড়াও যদি কোনো কৃষক ভাই মনে করেন যে গাড়িগুলো সম্বন্ধে জানার ইচ্ছা থাকে তাহলে কিন্তু অবশ্যই আমাদের ভিডিওর নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারে, অথবা যারা সরাসরি ওয়ার্কশপে চলে আসতে চাচ্ছেন তারা চলে আসতে পারেন চুয়াডাঙ্গা জেলার সরোজগঞ্জ বাজারে মিম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে।
জি জি, হ্যাঁ হ্যাঁ। আমার ভাইদের বলবো আমার ভিডিও গুলো যারাই দেখবেন ইনশাল্লাহ আমার চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দেওয়ার একটু চিন্তা নেবেন, নিলে আমার জন্য একটু হয়তো ভালো হয় আর কি।
প্রচার এই প্রসার, প্রচারটা ভালো হলে প্রসারটাও হবে, তাই তো?
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ।